আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন এবং লেখাপড়ার পাশাপাশি হাত খরচের জন্য আপনার যদি ইনকাম করার প্রয়োজন হয়, আবার আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন অথবা আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার অথবা গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন যারা বিভিন্ন জায়গায় দশ থেকে বারো হাজার টাকার কোর্স করে এ পর্যন্ত ইনকাম করতে পারেননি, তাদের জন্য এই ভিডিওটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েকটা ওয়ালপেপার আপলোড করে, এখানে ওয়ালপেপারটা দেখাচ্ছে না, ওয়ালপেপারটা অন্য একটা পেজে আছে। জাস্ট কয়েকটা ওয়ালপেপার আপলোড করে ওয়ান ডলার প্লাস কিন্তু ইনকাম হয়েছে জাস্ট কয়েকটা ওয়ালপেপার আপলোড করে। এবং ওয়ালপেপার আপনারা ক্যানভা এবং লিওনার্ডো এআই এর দ্বারা তৈরি করে নিতে পারবেন। এবং আমার মনে হয় না যে ক্যানভা মানুষ চেনে না, বেশিরভাগ মানুষই কিন্তু ক্যানভা চেনে এবং এটা খুবই সহজ। সো ক্যানভা এবং লিওনার্ডো এআই দ্বারা খুব সহজে ওয়ালপেপার জেনারেট করে ওয়ালপেপার তৈরি করে ওই ওই ওয়ালপেপারটা আপলোড করে আপনারা প্রতি ডাউনলোডের উপর ভিত্তি করে ইনকাম করতে পারবেন এবং এটা খুবই সহজ এবং এটা যে কেউ ব্যক্তি করতে পারবে। আপনারা যদি মোবাইল ইউজার হয়ে থাকে, আপনাদের যদি ল্যাপটপ না থাকে, সেক্ষেত্রে আপনারা মোবাইল ইউজার যারা আছেন তারাও কিন্তু এই কাজটা করতে পারবেন। এবং এই বিষয়ে আমি আপনাদের একেবারে ফুল গাইডলাইন দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি কি করতে হবে। এখানে দেখেন zedge sure passive income full course, এখানে থাকবে যে zedge আসলে কি, এখানে কিভাবে ইনকাম হয়, কত টাকা ইনকাম হয়, অ্যাকাউন্ট তৈরি করতে কি কি লাগে, অ্যাকাউন্ট রিজেকশন, তারপর অ্যাপ্রুভ না হলে করণীয় কি, অনেক সময় অ্যাকাউন্ট রিজেক্ট হতে পারে সেক্ষেত্রে করণীয় কি, তারপর zedge zedge account create, তারপর ওয়ালপেপার আপলোড করা, তারপর কিভাবে আসলে টাকাটা উইথড্র দিবেন। আমি যখন আগে কাজ করতাম, এটা আমার কিন্তু সেকেন্ড অ্যাকাউন্ট, আমার যে ফার্স্ট অ্যাকাউন্ট সেখান থেকে আমি যখন টাকাটা উইথড্র দিয়েছিলাম তখন আমি পেওনিয়ারের মাধ্যমে উইথড্র দিয়েছিলাম। কিন্তু এখন এখন কিন্তু খুবই ইজি হয়েছে, এখন সরাসরি বিকাশের মাধ্যমে আপনি টাকাটা নিয়ে আসতে পারবেন। এবং এখানে কোন কোন টুলস ব্যবহার করা হবে, যেমন লিওনার্ডো এআই, যেটা আপনারা ফ্রিতেই কিন্তু ইউজ করতে পারবেন, এটার জন্য আপনাদের পেইড সফটওয়্যার নেওয়ার প্রয়োজন নাই। ক্যানভা, ক্যানভা ড্রিম ল্যাব, ক্যানভার একটা নতুন যে এআই এসেছে সেটা ইউজ করতে পারবেন। এবং স্ক্রিপ্ট রাইটিং এর জন্য চ্যাট জিপিটি, আপনারা বাংলাও চাইলে কিন্তু স্ক্রিপ্ট লিখে নিতে পারবেন। ওকে, সো এই সুন্দর করে একটা কোর্স সাজানো হয়েছে। ইউটিউবে এই সম্পর্কে প্রপারলি কোনো ভিডিও দেওয়া নাই, যেগুলো আছে মাত্র কয়েকটা, ওগুলো দেখে আপনি কিছু বুঝতে পারবেন না প্রথমত। দ্বিতীয়ত, যারা প্রপারলি ভিডিও দিয়েছে তারা কি করছে, তারাও কিন্তু পেইড ভাবে শেখাচ্ছে। কিন্তু আমি আপনাদের এমনভাবে শেখাবো, এমনভাবে সাপোর্ট দিব, আপনারা প্রত্যেকটা ব্যক্তি ইনকাম করতে পারবেন এখান থেকে। আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে ওয়ালপেপার আপলোড এবং টাকা উইথড্র দেওয়া পর্যন্ত যে কোনো সাপোর্ট লাগলে আপনারা আমার কাছ থেকে পাবেন। তাছাড়া এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা এতটাই কিন্তু সহজ না, বুঝতে পেরেছেন? এই সেই সাইট, এখানে মনে করেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা অতটাও সহজ না। মনে করেন এখানে যে আপনি সাইন ইন অপশানে ক্লিক করবেন, সাইন ইন অপশানে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন, হবে না। এখানে অনেকগুলো ওয়ালপেপার দেওয়া আছে, আমি যদি আসি এটাতে, এখানে দেখেন এই যে এই ওয়ালপেপারটা আপনার দু হাজার চব্বিশ সালে অক্টোবর আঠাশে অক্টোবর এটা আপলোড করা হয়েছে। এই যে জাস্ট চার পাঁচ মাসের ব্যবধানে এটা এক লক্ষ পঁচিশ হাজার বার ডাউনলোড করা হয়েছে।
ওকে, তাহলে এই ব্যক্তিটা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাইছে, মানে প্রতি ডাউনলোডে এক টাকা প্লাস ইনকাম হয়। সো এইরকম করে ওয়ালপেপারগুলো কিন্তু আপলোড করে আপনারা ইনকাম করতে পারবেন, passive income. যে এই যে ওয়ালপেপারটা দেখেন, এটা দুই মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। তাহলে চিন্তা করে দেখেন আপনি, বাংলাদেশি টাকায় প্রায় এটা আপনার প্রায় বাইশ লক্ষ টাকার মতো। সো আপনারাও কিন্তু এইরকম করে ওয়ালপেপারগুলো আপলোড করতে পারবেন। একটা ওয়ালপেপার যদি আপনার ট্রেন্ডিং এ চলে আসে, আপনাকে কিন্তু আর পেছনে ফিরে তাকাতে হবে না। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালপেপার আপলোড করে passive income চলে আসতেছে, ডলার চলে আসতেছে। সো আপনারা যদি নিজেরাই শুরু করে দেন, দেখবেন যে অনেক কিছু ভুল করবেন আপনারা। তাছাড়া এখানে ট্যাক্স ফর্ম জমা করতে হয় বাংলাদেশ থেকে, যেটা আপনারা অনেকেই কিন্তু ফিল আপ করতে পারবেন না। সো একেবারে আমি আপনাদের ফুল গাইড দিব। এটা হচ্ছে আমার একটা নতুন কোর্স, সুন্দর করে আপনাদের জন্য সাজানো হয়েছে এবং কোর্স ফি এতটাই কম রাখা হয়েছে যাতে করে সবাই এফোর্ড করতে পারে, সবাই যাতে কোর্সটা করে ইনকাম করতে পারে। আর বিশেষ করে যারা ডিজিটাল মার্কেটার আছেন, গ্রাফিক ডিজাইনার আছেন, ইনকাম করতে পারেন না, আবার যারা বেকার বসে আছেন, আপনাদের একটা ইনকাম প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা আমার এই কোর্সটা করতে পারেন। প্রতিদিন যদি বিশটা ওয়ালপেপার আপলোড করেন, দেখবেন যে আপনার চার থেকে পাঁচ ডলার ছয় ডলার কিন্তু চলে আসবে এখান থেকে। আর খুব সহজে পঞ্চাশ ডলার হলে আপনি বিকাশের মাধ্যমে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। আর এই সাইটে প্রপারলি কাজ করতে না পারলে, যেমন কি কি ধরনের ওয়ালপেপার আপলোড করলে বেশি ডাউনলোড হবে, আবার কোন ধরনের ওয়ালপেপার আপলোড করা উচিত না, দেখা যাবে যে আপনি এমন ওয়ালপেপার আপলোড করেছেন, আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে, প্রাইভেসি পলিসির সাথে মিলতেছে না, আপনি প্রাইভেসি পলিসির বিরুদ্ধে যাচ্ছেন। তো প্রাইভেসি পলিসি কি, কোন ধরনের ওয়ালপেপার আপলোড করা প্রয়োজন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করা প্রয়োজন, কি ধরনের ডকুমেন্ট দেওয়া প্রয়োজন, সবগুলো আমি কিন্তু এই কোর্সের মধ্যে কভার করেছি। আপনারা যারা করতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে চাইলে যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত আরও যদি জানতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আমি গ্যারান্টি দিতে পারি আপনারা অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে একেবারে টাকা উইথড্র দেওয়া পর্যন্ত সবসময় আপনারা কিন্তু আমার কাছ থেকে সাপোর্টটা পাবেন এই বিষয়ে। এই যে সাইটটা রয়েছে, এখানে কাজ করতে গেলে অনেক সময় ক্যানভা জানা প্রয়োজন পড়ে। তো আমার একটা কোর্স রয়েছে যেটা ক্যানভা এ টু জেড খুঁটিনাটি সবকিছু জানতে পারবেন। তো এই কোর্সটি করলে ক্যানভার ওই কোর্স আপনাদের একদম ফ্রিতে দেওয়া হবে, আপনারা ওটা দেখেও কিন্তু শিখে নিতে পারবেন। ওকে, তো আপনার যদি মনে হয় যে আপনার একটা ইনকাম সাইট প্রয়োজন অথবা ইনকাম করা প্রয়োজন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।